এক লরি চালকের ছিনতাই অভিযোগ, ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে কাঁকসায়। কাঁকসা থানার পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই লরি চালক। শেখ রিয়াজুল নামের ওই লরি চালক জানিয়েছেন, বর্ধমান থেকে তিনি লরিতে চাল বোঝাই করে আসানসোল যাচ্ছিলেন। কাল গভীর রাতে তিনি 19 নম্বর জাতীয় সড়কের ধারে বিরুডিহায় প্রাতকৃত করতে গাড়ি থেকে নামেন। তখন দুই দুষ্কৃতী মুখে কাপড় বেঁধে তাকে অস্ত্র দেখিয়ে তার মোবাইল ছিনতাই করে। তার কাছে থাকা 3000 টাকা ও গাড়ির ভেতরে থাকা গাড়ির মালিকের 42,000 টাকা ছিনিয়ে নেয়। বাধা দিতে গেলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। কাঁকসা থানায় অভিযোগ জানান ওই চালক। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
আস্তে আস্তে চলো, ঢুকো।
গেট অব্দি যাও।
ওটা কি রডের কারখানা?
কোনটা কি করে জানবো? লোক আছে রডের কারখানা, কি করে জানবো?
এসআরএমই তো।
হ্যাঁ, এসআরএমবি আর রডের।
এসআরএমবি রডের।
মানে আসানসোল থেকে, এই বর্ধমান থেকে আমি আসানসোল যাচ্ছিলাম। আমার গাড়িতে চাল লোড ছিল। আর আসার সময় এখানে বিরুডিয়া ওইখানটায় দাঁড়িয়েছিলাম। অন্নপূর্ণা হোটেল আর একটা টাওয়ার রয়েছে, ওই টাওয়ারের মধ্যখানে দাঁড়িয়েছিলাম। সেখানে দাঁড়িয়ে থাকাতে আমার বাথরুম লেগে যায়, তাই সেইখানে ওই জন্যই আমি ওখানে দাঁড়াই। বাথরুম যাওয়ার পর আমি এসে গাড়িতে টায়ার ফায়ার চেক করে গাড়িতে আমি এবার উঠবো, উঠে দেখবো উঠছি, সেই করতে দেখছি দুজন দুষ্কৃতী এসে পরে গাড়িতে এসে আমার হামলা করে দেয়। হামলা করার সময় আমাকে বলছে, এই যা আছে সব গাড়ি থেকে বের কর। হ্যাঁ স্যার, আমি বললাম, স্যার আমার গাড়িতে তো কিছু নেই, আমরা লোকাল ছেলে স্যার, ডেলি এদিকে চলি, তো আমার গাড়িতে কিছু নেই। তো বলছে না, সব যা আছে বের কর। তো স্যার আমি বললাম যে কিছুই নেই আমার গাড়িতে, আমার মোবাইলটা, আমার গাড়িতে কিছু টাকা ছিল, মালিকের পেমেন্ট দিয়েছিল একটা টাকা, ওই পেমেন্টটা ছিল আমার গাড়িতে।
কত টাকা ছিল?
মোটামুটি 45,000 টাকার মতো ছিল। আর একটা মোবাইল ছিল, আমার মোবাইলটা। আর আমার ওইখানে ব্যাগের মধ্যে আপনার জামা কাপড় সব ছিল, ওই জামা কাপড়ের মধ্যে আমার আপনার টাকা পয়সা সব ওখানে গেঞ্জির মধ্যে দুমড়ে ভরা ছিল, আর মোবাইলটা উপরে ছিল। আর ব্যাগের মধ্যে আমার মানি ব্যাগও ছিল, ওই মানি ব্যাগের মধ্যে আমার লাইসেন্স টাইসেন্স, আধার কার্ড যাবতীয় যাবতীয় সব কিছু ছিল ওইখানটায়, ডকুমেন্টস টকুমেন্টস সে সব নিয়ে পালিয়ে গেছে, ওই ব্যাগটা সমেত নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, কে কীরকম লোকটা ছিল?
লোকটা দুটো সে অন্ধকার ছিল, তো অত ভালো করে বুঝবে না, মুখে কাপড় বেঁধেছিল ওরা। হ্যাঁ, আর একজন একটা মোটা করেছিল, একজন একটা পাতলা করেছিল।
ও, রাজবাঁধের ওখানে হয়েছে?
ওই আপনার বিরুডিয়া।
বিরুডিয়াতে?
হ্যাঁ।
ও, কটা বাজে তখন?
তখন আপনার বাজে মোটামুটি ওই রাত 2টো 15-20 এসব, 2:30টার মধ্যে, দুটো থেকে 2:30টার মধ্যে।
থানায় কি করতে এসছেন?
হ্যাঁ স্যার, আমরা ওইটাই কমপ্লেন জানাতে এসেছি যে স্যার এরকম আমরা রাস্তায় চলছি, তো এরকম অবস্থা যদি হয় স্যার, তাহলে আমরা কী করে চলবো? আমরা গরিব মানুষ, দুটো খেটে খাবো খাই। এই ধরুন আমি মোবাইলটা ধরুন অত কষ্ট করে 1 টাকা 10 টাকা পয়সা জোগাড় করে করে কিনেছি।
থানা কি বললো আপনাকে?
থানা বললো ঠিক আছে, আপনারা কমপ্লেন দেন, আমরা দেখছি ব্যাপারটা।
ঠিক। আপনার নাম?
আমার নাম শেখ রিয়াজুল।
আপনার মালিকের নাম?
আমার মালিক নাম হচ্ছে ধীরেজ সুভাষ ঝাউ।
আপনার গাড়ি নম্বর?
গাড়ি নম্বর WB 37 E 3927।
কী গাড়ি, বড় গাড়ি কি ডাম্পার না ট্রাক?
না, ট্রাক, 12 চাকা লরি।
12 চাকা লরি। কোথাকার মালিক?
মালিক নিয়ামতপুর, আসানসোল নিয়ামতপুর।
আপনি ওইখানকারই?
আমার মানে ওই এলাকাতে পড়েছে, আমার চুরুলিয়া বাড়ি।
ঠিক আছে।